দুর্নীতি একটা বাস্তবতা আমাদের দেশের জন্য, এটি অস্বীকার করার উপায় নেই। এর আগেও আমরা শুনেছি, যখনই আমাদের টিআইবি রিপোর্ট প্রকাশিত হয়, এই রিপোর্ট অত্যন্ত হতাশাজনক এবং আমাদের দেশের জন্য লজ্জাজনক, প্রতিবারই তার প্রতিফলন হয়েছে। এবং এটি সমূলে একটা কি বলে বাতিল, মানে এটা গ্রহণযোগ্য না বলে আমরা বিভিন্ন ধরনের বক্তব্য সব সরকারের আমল থেকে পেয়েছি এটা। কিন্তু গত ১৬ বছরে আমাদের এই দুর্নীতিকে যে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া হয়েছিল, এর মনে হয় এত ভয়াবহতা বাংলাদেশে কোনো কালে ছিল। আমাদের টিআইবি একটা ১৪ পয়েন্টের একটা সুন্দর প্রস্তাব দিয়েছে, আমি এটা পুরোটা পড়েছি। সবচেয়ে ইম্পর্টেন্ট প্রস্তাব এখানে নাই, রাজনৈতিক সদিচ্ছা দরকার। এটা যদি না থাকে, ইজিপি কিজিপি, হিসাব হিসাব, কর ফাঁকি, এমুক আইন তমুক আইন, ব্যাংকিং কমিশন করে কিচ্ছু হবে না। এটা বাস্তবতা। আমার কথা হয়তো আপনাদের ভালো লাগবে না, আমি সাদা মাটা কথা বলবো। কেতাবি কথা আমি অনেক জানি, কিন্তু ওখানে যাবো না, আমি একটা সাদা মাটার কথা বলবো। ইজিপি কিন্তু আমাদের টেন্ডারিং এখন হয়, আমাদের এখানে এলজিডির এক্সেল মহোদয় আছেন, ওনার কাছে জিজ্ঞেস করেন, সেটাও স্বচ্ছ হয়। আগে টেন্ডার যখন লটারি হইতো বা ইয়ে হইতো, যখন ম্যানুয়ালি হইতো, তখন একটা সমস্যা হইতো, প্রভাব বিস্তার করার চেষ্টা হতো, মারামারি হতো। এখন কি হয়, তার আগে যে ইজিপিতে তাকে পার্টিসিপেটই করতে দিবেন। সুতরাং আপনি রাজনৈতিক কমিটমেন্ট যতক্ষণ না থাকবে ততক্ষণ আপনি এর মধ্যে অনেক দুর্নীতি, বেশিরভাগ দুর্নীতি আপনি প্রতিরোধ করতে পারবেন না। এর আগে আমরা শুনেছি আমাদের সাবেক প্রধানমন্ত্রী তিনি বলেছেন তার একজন পিয়ন ওপেন মালিক, আপনারা বাকিটুকু বললেন সেটা। একজন পিয়ন যদি মালিক হয় তাহলে মালিক কি করবে? আপনার বাসার হাউস হোল্ড কাজে যে সহযোগিতা করেন, সে যদি 2 লাখ টাকার মালিক হন, আপনি মিনিমাম 2 কোটি টাকার মালিক। বাদ বাকি আপনাদের বুঝে নিতে হবে। এবং আমাদের 2004 সালে দুদক গঠন হয়েছিল, তাদেরকেও কোনো সময় ফাংশন করতে দেওয়া হয়নি। বিভিন্নভাবে তাদের উপর প্রভাব বিস্তার করে সেখানে নিজেদের পছন্দ মতো লোক দিয়ে নিয়োগ দিয়ে ভালো ভালো যারা অফিসার ছিল, আমরা এর আগে উদাহরণ দেখেছি, আমরা টিভিতে দেখেছি, তাদেরকে বিভিন্নভাবে নির্যাতন করে আউট করে দিয়ে তারা তাদের সেখানে লোক দিয়ে সেটা একটা নিজেদের বলি যে এই যে পিএম অফিসের আর একটা কেন্দ্র গড়ে তোলার চেষ্টা করা হয়েছে।
গত 30 বছরে বাংলাদেশের ইতিহাসে যে যে দল করেন, আমি বলি যে এটা আমি পরোয়া করি না, সবচেয়ে জনপ্রিয় যিনি রাজনৈতিক ব্যক্তিত্ব, তার নামে এতিমের টাকা আত্মসাতের নামে একটা মামলা করা হয়। আপনারা এই মামলার ইতিহাস জানেন। সেই অ্যাকাউন্ট থেকে একটা টাকাও কোনোদিন উত্তোলন করা হয়নি, কারণ নামে কোনো চেকও ইস্যু করা হয়নি। এবং খুব ভালো হয়েছে যে সেই টাকা বেড়ে এখন 2 কোটি 65 লাখ ছিল, আমার মনে হয় সেটা 5 কোটি উপরে গেছে। ব্যাংকে থাকতে থাকতে সুদ হইতে হইতে। এই দুদক এই মামলা নিয়ে যে পরিমাণ সময় নষ্ট করেছে গত 16 বছরে, বাংলাদেশে যদি অন্যান্য দুর্নীতি করতে এত সময় নষ্ট করতো, তা আমাদের কিছুটা হলেও আমরা তার সুফল পেতাম। সত্যি কিনা? আপনারা দেখেন গত 16 বছর, এখন তো মিডিয়ার যুগ, আপনারা দেখেন যে পরিমাণ এফোর্ট এই মামলার পিছনে দিয়েছে, আমার মনে হয় অন্যান্য দুর্নীতির বিষয়ে, অনেক বড় বড় দুর্নীতির বিষয়ে যদি এফোর্ট দিত, তাহলে আমরা কিছুটা হলেও তার সুফল পেতাম। আমি তার বাইরে না, আমাদের জেলা প্রশাসন, পুলিশ বলেন, বিচার বিভাগ বলেন, তার বাইরে না। ওই সব যদি দুর্নীতিগ্রস্ত অফিসারদের পিছনে যদি এই সময়টা ব্যয় করতো, তাহলে অনেক দুর্নীতি প্রতিরোধ করার জন্য অনেককে আইনের আওতায় আনা যেত, শুধু একজন ব্যক্তিকে শায়েস্তা করার জন্য। এটা যদি কোনো একটা সরকারের মোটিভ হয়, যদি চিন্তা ভাবনা হয়, তাহলে সেই দেশে দুর্নীতি প্রতিরোধ করা অসম্ভব। আমি এই কথাগুলো এই জন্যই বললাম। সুতরাং আমি মনে করি যে এই পয়েন্টের মধ্যে সবচেয়ে যে ইম্পর্টেন্ট পয়েন্ট সেটা হচ্ছে রাজনৈতিক কমিটমেন্ট। এখন হয়তো একটি আমাদের যে জুলাই আগস্টের ছাত্র জনতার যে বিপ্লব, যাতে আমাদের 1000 ছাত্র জনতা শহীদ হয়েছেন এই স্বৈরাচার ফ্যাসিবাদকে উৎখাত করার জন্য, তাদের যে আত্মত্যাগ, আমরা যদি সেই কাজটি করতে পারি, তাদের আত্মা শান্তি পাবে।
আপনি কি আপনার মাদকাসক্ত স্বজনকে নিয়ে চিন্তিত? তাহলে আজই যোগাযোগ করুন পটুয়াখালী মাদকাসক্ত চিকিৎসা সহায়তা ও পুনর্বাসন কেন্দ্রে, পল্লী বিদ্যুৎ সংলগ্ন স্বাধীনতা সড়ক, পটুয়াখালী।